Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আর মাম্মাম যেহেতু উঠে পড়েছে সেই জন্য বিছানাটা একেবারে গুছিয়ে নিচ্ছিলাম। তার আগে আমি মাম্মামকে হাতে একটু ব্রাশ দিয়ে দিয়েছি, বলেছি বাবা তুমি একা একা একটু ব্রাশটা করো, আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। কারণ ঘুম থেকে উঠে যাওয়ার পরে কিন্তু বিছানাটা ফেলে রাখতে একদমই ভালো লাগে না। যতক্ষণ বিছানা না গোছানো হয় ততক্ষণ যেন ঘরে অনেক কাজ পড়ে থাকে এরকমটা মনে হয়। তো সেই কারণে মাম্মাম আমার কথা মতো কিন্তু একা একাই ব্রাশটা করছিল, আর এদিকে আমি বিছানাটা গোছাচ্ছিলাম আর মাম্মামের সঙ্গে কথা বলছিলাম। ও তো আমাকে অনেক প্রশ্ন করছিল, তুমি কেন গোছাচ্ছ, কোথায় যাবে, সে অনেক প্রশ্ন। তো পাশে আর আওয়াজ হচ্ছিলো বলে সে কারণে আমি ভয়েসটা অফ করে রেখেছি। তো এই দেখো মাম্মামের হাতে ব্রাশ রয়েছে, আর এদিকে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। তো চলো মাম্মামকে এবার একটু আমি মুখটা ধুয়ে আনি। তো এই দেখো মাম্মামকে মুখ ধোয়াচ্ছিলাম। তো ব্রাশ করার আগেও একবার ওর হাত জল দিয়ে আমি ওর চোখ মুখটা ধুয়েছিলাম। তো যেহেতু ব্রাশ করেছে সেই জন্য আর একবার ধোয়াচ্ছি। তো মাম্মাম কিন্তু বড় মানুষের মতন একদম মানে মুখে জল দিয়ে সেই জলটা খেয়ে নেয় না, একদম ফেলে দেয়। আমরা যেমনটা করি ও ঠিক তেমনই কিন্তু করে। তো এখানে তো ভাই ঘুমিয়েছিল, তো ভাইয়ের বিছানাটাও আমি গুছিয়ে দিলাম। আর এখানে মাম্মাম খেলছিল কিছু একটা নিয়ে, তো ওকে আমি একবার ডাকাতেই ও আমার সঙ্গে চলে আসছে। তো এখানে চলে এসেছিলাম, মাম্মাম একটু এখানে খেলা করবে সেই জন্য। তো এই ঘরে দেখছি জানলাটা বন্ধ রয়েছে, তো খুলেছি, কিন্তু খোলার পরে এত পরিমাণে হাওয়া দিচ্ছে। আর আজকে না ঘুম থেকে ওঠার পরেই না ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে হয়তো ভীষণ শীত পড়বে রাতে, আর শীত সত্যি পড়েছেও। মানে ভীষণ হাওয়া দিচ্ছিল, রোদ ছিল কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছিল, ঠান্ডা হাওয়া। তো এই জানলাটা খুলতেই এত পরিমাণে শীত লাগছিল, আমি এটা আবার বন্ধ করে দিয়েছি। তো ওই দেখো মাম্মাম জানলার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল। তো ওকে আমি ডাকছিলাম, ও আসছিল না, সেই জন্য ওকে আমি ভাবলাম এখানেই খাবারটা খাওয়াবো। তো ওর জন্য আমি একটু খাবার মাখিয়ে এনেছিলাম। তো মা দেখো কত রকমের মানে খেলাধুলা করে ভঙ্গি ভাঙ্গা করে ওকে খাওয়ানোর চেষ্টা করছে। তো মানে খেতেই চাইছে না, তবুও জোর জবরদস্তি করে একটু খাইয়েছে দু তিনবার, তারপরে কিন্তু আর খায়নি। তো ওকে খাওয়াতে গেলে এত পরিমাণে কথা বলতে হয়, মানে মাথা ধরে যায়। তবুও কোনো ব্যাপার না যদি সে খায়, কিন্তু ও তো খেতেই চায় না, মানে মুখে খাবার নিতেই চায় না।
সব বাচ্চারাই বোধহয় এমন। তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি আর মাম্মাম না একটু রোদে এসেছিলাম, ভীষণ শীত লাগছিল। আর হাওয়ার জন্য মাম্মামকে দেখো এই এত রোদেও টুপিটা খুলিনি আমি, ভীষণ হাওয়া দিচ্ছিল। আর মাম্মাম না বাড়িতে এরকম খোলামেলা জায়গাটা ঠিকঠাক পায় না, তো সেই জন্য এখানে এসে দেখো নোংরা টোংরা দিয়ে খেলছে, মানে সেই কি বালি ফালি সেই সব দিয়েই খেলছে, খোয়া, মানে ভীষণ আর কি মজা পাচ্ছে। সেগুলো বাড়িতে পায় না, এবার এখানে এসে এইগুলো পায়, সেই জন্য। তো তারপর দুপুরে তো মা রান্না করছিল, তো একটা মাছ ভাজা দিয়েছে, বললো মাম্মাম খায় কিনা, কিন্তু আমি জানিও খাবে না, ও খেতে পারে না মাছ ভাজা, মানে মুখে দিলে চিবিয়ে চিবিয়ে সব ফেলে দেবে সব, আর চিবিয়েই যাবে, বাবুলকাম যেভাবে চিবায় সেভাবে চিবিয়েই যাবে, মানে ওটাকে যে গিলতে হবে সেটা পারে না। আর ফেলে দিচ্ছে বলে আমার ভীষণ রাগ হচ্ছিলো, মুখের ভাবটা দেখে তো বুঝেইছো। তারপর আমি একদম স্নান করেছি, মাম্মামও স্নান করেছে। তারপর ভাবলাম সকাল থেকে তো মাম্মাম সেভাবে কিছু খায়নি, তো একটু ওকে ভাত খাওয়াবো। তো দেখো ভাত খাওয়ানোর আগে মানে কথা বলতে বলতে আমার মানে মাথা খারাপ হয়ে যায়, দেখো মানে খাবার দেখেই পালাচ্ছে। আমি ওর এই খাবারটাকে নিয়ে নিয়েছি যাতে আমার কাছে আসে, কিন্তু দূরের থেকেই আমার সঙ্গে কথা বলছে। আমি কত রকম ভয় দেখাচ্ছি যে শিয়াল আছে, আরশোলা আছে, ও দূরে বসে কাঁদছে, তবু আসছেই না। অনেক বক বক করতে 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 তারপর যদি একটু আসে। আমার মুখের ভাব দেখে তো তোমরা বুঝতেই পারছো কি আমি কী কী বলছিলাম। তো এই দেখো কান্না করছে, দেখো কেঁদেই যাচ্ছে। ওকে ভাত খাওয়াতে বসলে আমার 3 ঘন্টা মতো সময় লাগে, বেশি সময় লাগে না। সব বাচ্চারা এরকম করে কিনা সত্যি আমার জানা নেই, কিন্তু খাওয়া নিয়ে আমার এত সময় নষ্ট হয়, মানে এতটা সময় লাগে, তারপরেও পুরো খাবারটা খায় না, মুখে নিয়ে রেখে দেবে, গিলবে না কিছু না, মুখে মানে নিয়ে ওই নিল, নিয়ে মুখের মধ্যে সেই খাবারটা মানে পুরো একদম জল জল হয়ে যাবে, তারপর ফেলে দেবে, গিলবেও না, এমন করে। আর গোটা ভাত তো খেতেই পারে না, সেই জন্য ভাতটা আমি পেস্ট করে খাওয়াই, তবুও খেতে চায় না। তারপর দেখো আমি খেতে বসেছি। তো আজকে রান্না হয়েছিল, আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আজকে বাইরেই ছিলাম বেশি সময়টা, সেই জন্য। রান্না করেছিল পালং শাক মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর মাম্মাম কিছু খাক আর না খাক, আমার পাশে এসে চেয়ারে ঠিক বসে, মানে বসে বসে আর কি বায়না করে। আর ওই পাশে মাও খাচ্ছিল।
দেখো বসে রয়েছে। আর আমার এত পরিমাণে শীত লাগছিল না, আমি সেই শাড়িটা মানে পুরো একদম গায়ে দিয়ে দিয়েছি চাদরের মতো করে। মানে যেহেতু খেতে বসেছি ভাবলাম আবার উঠবো, একবার এই শাড়িটা এইভাবে নিয়ে নিই, পরে আর কি উঠে চাদরটা গায়ে দেবো। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে এই যে আমি মাম্মামকে ঘুম পাড়িয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।